আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? ইনশাল্লাহ সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে প্রথমত কিছু কথা বলবো। কথা হচ্ছে, আমি প্রতিনিয়ত ভিডিও করতে পারি না এবং আপলোডও দিতে পারি না, কারণ আমার হচ্ছে কর্মস্থলে থাকি তো, সেই কারণে বাইরে থাকা পরে বেশি, সেই কারণে আমি প্রতিনিয়ত ভিডিওগুলি আপলোড দিতে পারি না। তো আপনাদেরকে আমি একটা নির্ধারিত সময় দিয়ে দিচ্ছি, আমি প্রতি চার দিন পর পর একটা ভিডিও আপলোড দিব, আপনারা ভিডিওগুলি দেখবেন। আর আমার ভিডিওগুলি কিছু জানা অজানা তথ্য নিয়ে আমি ভিডিওগুলি করতেছি। আমার মোটরযানের সাথে যারা জড়িত আছেন তাদের উদ্দেশ্য নিয়ে। আমার মোটরযানের সাথে প্রায় অর্ধ কোটিরও বেশি লোক আছে, তারা অনেক কিছু জানে না, অনেক তথ্য জানে না, কিভাবে আমরা ড্রাইভ করব, রোডের নিয়ম কানুন জানবো এবং ট্রাফিক আইন কিভাবে মানব এবং রোড সাইনগুলি কোথায় কোথায় আছে, এই সাইনগুলি আমরা কিভাবে মানব। আমরা কিন্তু অনেকে এগুলি ফলো করি না। আমরা এগুলি যতক্ষণ পর্যন্ত ফলো না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা আমরা কিন্তু সচেতন হইতে পারবো না। তো এই আমি প্রতিনিয়ত এই কথাগুলি বলে থাকি, কারণ আমি প্রতিদিন আমি রোডে থাকি। রোডে আপনারা ড্রাইভ করেন, আপনারা গাড়ি চালান, কেউ মোটর সাইকেল চালায়, কেউ সিএনজি চালায়, কেউ অটো চালায়, কেউ আবার পরিবহন চালায়। এই আমি যখন রোডে থাকি তখন আমি এই দৃশ্যগুলি দেখি। অনেক টাইমে তারা এমনভাবে গাড়ি চালায়, এমনভাবে তারা ওভারটেকিং করে যা নিজেও বিপদে পড়বে এবং যাত্রী যারা আছে তারা বিপদে পড়ে। তো আমি সেই জন্য আমি সতর্কীকরণের জন্য আমি ভিডিওগুলি করতেছি। তাই আপনারা আমার ভিডিওগুলি প্রতিনিয়ত আপনারা দেখবেন এবং প্রতি সপ্তাহে, তো আমি প্রতিদিন আমি ভিডিও আপনাদের আপলোড দিতে পারবো না, আমি প্রতি চার দিন পর পর অন্তর অন্তর আমি আপনাদেরকে একটা ভিডিও ইয়ে দিব। এর পরবর্তী ভিডিওগুলি আমি হয়তো করব, হয়তো মাসে একটা ভিডিও ছাড়বো আর কিছু ব্লগ ভিডিও ছাড়বো প্রশ্ন নিয়ে। আমাদের যারা ড্রাইভার ভাইয়েরা আছে, যারা সিনিয়র সিনিয়র ড্রাইভার আছে, অনেক অনেক কিছু জানে, ওদের ওনাদেরকে আমি প্রশ্ন করব, প্রশ্নগুলোর উত্তর দিবে। তো আমি সেই ভিডিওগুলি আমি করব। তো আপনারা সেই ভিডিওগুলি আপনারা দেখবেন, প্রশ্নগুলি আমি কি করি এবং এটার উত্তরটা কি আসবে, কি অ্যান্সার আসবে, সেটাগুলি সেগুলি আপনারা সবসময় কিন্তু মাথায় রাখবেন। তো আমি প্রশ্ন কিন্তু যেদিন করব সেদিন আমি প্রশ্ন করে যাব, যদি উত্তর দিতে পারে তাহলে যদি দিতে পারলো, আর উত্তর দিতে না পারলে সেটা তারপরে তারপরে ভিডিওতে আমি সেটার অ্যান্সারটা আমি দিয়ে দিব। তো যাই হোক দর্শক, তো এই আজকে আমি সামান্য কিছু কথা বলতেছি, সেটা হচ্ছে আমরা রোডে যেখানে যাই এক একটা না একটা দুর্ঘটনা পড়েই। সেই দুর্ঘটনাগুলি হচ্ছে আমাদের অসচেতনার কারণে। আমরা এখনো সচেতন হই নাই। কারো হাত ভাঙ্গে, কারো একবারে দুনিয়ার থেকে চিরদিনের জন্য বিদায় নেয়। একবার আপনারা চিন্তা করে কখনো দেখেছেন যে আপনার ভুলের কারণে আপনার পরিবারটা কিভাবে চলবে, কিভাবে হচ্ছে যে তাদের সংসারটা চলবে, আপনার সংসারটা চলবে? তো সেই জিনিসটা আপনারা কখনো ভাবেন না। আপনি পঙ্গু হয়ে গেলে আপনার ফ্যামিলিটা কিভাবে চলবে? আমরা এই জিনিসটা মাথা রেখা ইনশাল্লাহ আমরা রোডে চলাফেরা করব, আমরা সচেতনভাবে চলাফেরা করব। একটা দুর্ঘটনায় সারা জীবনের পঙ্গু, পুরা পরিবারের কান্না। ওই দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।